যে প্রাকৃতিক কৃষি আমাদের আর এক ভাই মুফতি সাহেব, জি প্লিজ আপনি বলেন, আমিও একটু বলতে হবে, আরো কয়েক মিনিট বাকি আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কেন ডাক্তার জাহাঙ্গীর কবির ভাইয়ের কাছে আসলাম সেটা বলছি। আমার মা 2003 সালে ইন্তেকাল করেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বহুত পরীক্ষা নিরীক্ষা, আমরা যেহেতু এই সিটি কর্পোরেশনে থাকি, কিন্তু কোনো রোগ বিমার ধরা খাচ্ছে না। আফসোসের বিষয়, মৃত্যুর মাত্র এক সপ্তাহ আগে যে রেজাল্ট আমরা পেলাম সেটা হলো লিভার ক্যান্সার। পরে এক সপ্তাহ পরে ইন্তেকাল করলেন। আমাদের মনে খুব দুঃখ যে এত সিমটম কালেক্ট করলাম, কিন্তু আমরা সিমটম সময় মতো পেয়ে চিকিৎসা দেওয়া সম্ভব হয়নি, ডাক্তাররা দিতে পারেনি। পরে আমি হোমিওপ্যাথি নিয়ে আমি এই প্র্যাকটিস করি, কারণ সেটা এত পরীক্ষা নিরীক্ষা করতে হয় না, শরীরে যেই সিমটম আছে ক্লো, তার উপরে ভিত্তি করে হোমিও ওষুধ দেওয়া হয়, ঠিক না কথা? ঠিক না কথাটা? সেই হিসাবে নির্ণয় করে রোগ সারানো হয়। তাও দেখলাম যে না, রোগ হওয়ার পরে এই সিস্টেম, কিন্তু আমাদের যেটা দরকার সেটা হলো রোগ কোথা থেকে হচ্ছে। পরে দেখলাম যে রোগ হচ্ছে আমাদের খাদ্য অভ্যাসের কারণে। আমরা যা খাচ্ছি তা রোগাক্রান্ত এই সমস্ত খাবার খাচ্ছি, যার কারণে, এবং আমাদের নিয়ম যে শৃঙ্খলা সেটা না মানার কারণেই রোগ হচ্ছে। পরে আল্লাহর রহমতে ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারকে পাই। সুতরাং তিনি আমাদের রত্ন, তিনাকে আমাদের দরকার। এবং এই স্বাধীন বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ, আমরা সবাই মিলে তিনাকে একটা জাতীয় পুরস্কারে ভূষিত করা হোক। যারা এই সেশন দেখছেন বা যারা আমি মুফতি নেসারকে চিনেন বা যারা দেখছেন, সবাইকে বলবো একটা শেয়ার করেন। এক একটা শেয়ার আমাদের জন্য এক একটা জীবন। এর মূল কারণ হলো ঔষধ মানুষকে সুস্থ করতে পারে না, কোনো ধরনের অপারেশন মানুষকে সুস্থ করতে পারে না। মানুষ সুস্থ থাকবে কিভাবে? ন্যাচারালের উপরে, প্রাকৃতিকের উপরে। এই জন্য আমি মসজিদ মাদ্রাসার এবং ওয়াজ মাহফিলের খেদমতের পাশাপাশি আমি যেটা আজকে 2 বছর ধরে খুব ভালোভাবেই করছি সেটি হলো প্রাকৃতিক কৃষি। এই ব্যাপারে যারা কাজ করছেন দেশে বিদেশে সবার সঙ্গে মিলেমিশে কাজ করছি। আমার তত্ত্বাবধানে আল্লাহর রহমতে 100 কৃষক আছে, কারো 40 বিঘা চাষাবাদ হচ্ছে, কারো 2 শতক চাষাবাদ হচ্ছে। আমি সরাসরি সেখানে যাই, যাতায়াত করতে করতে দেখতে দেখতে, এবং আমার নিজস্ব জায়গাও আমার চাষাবাদ আছে। এখন আল্লাহর রহমতে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত মোটামুটি অনেকগুলো চাষাবাদ সম্পর্কে আমি পুরা জ্ঞাত আছি। ধান বলেন, ফ্রুটস বলেন, কিভাবে করলে আপনার সব কিছু সুন্দর হবে। আমাদের উৎপাদনের বয়স 3 বছর, 4 বছর, 2 বছর এরকম হয়েছে এক এক জায়গায়। এখন আমরা খুশি হয়েছি, আমরা একটা আস্থার এবং কাজ করবার আরো জোরালো একটা জায়গায় স্পেস পেয়েছি, সেটি হলো জেকে প্রাকৃতিক কৃষি লিমিটেড। এই জন্য Dr. Jahangir Kabir ভাইয়ের কাছে এসেছি। ইনশাল্লাহ তিনার সঙ্গেও আমরা যতজন প্রাকৃতিক কৃষক আছি সবাই সংঘবদ্ধভাবে সঙ্গ করে স্যারের সাথে কাজ করব।
ধন্যবাদ, thank you, thank you, thank you, অনেক ধন্যবাদ।